আগে এমন সময় ছিল প্রতিদিন ওর বাড়ি না গেলে, ওর আমার কাছে না আসলে দিন কাটতো না। আর এইদিকে অবস্থাটা একবার দেখো, চাতক পাখির মতো তো বৃষ্টির জন্য অপেক্ষা করতে করতে। Hi everyone, good morning, welcome to my channel Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। এক গ্লাস লেবু জল নিয়ে, মানে গরম গরম লেবু জল। সকালে উঠে তো ফ্রেশ হয়ে বাসি কাজ কমপ্লিট, পাখিদেরকেও সকালের খাবারটা খেতে দেওয়া হয়ে গেছে। তারপরে এসে আমি এখন লেবু জল খাচ্ছি। আর রান্নাও বসে গেছে, যেহেতু ভাই টিফিন নিয়ে যাবে, মা রান্না শুরু করে দিয়েছে। আমি এটা ফিনিশ করে তারপরে দেখব কি কি হচ্ছে, কি কি হয়ে গেছে আর কি কি বাকি রয়েছে। এখন আবার ওয়েদারটা কালকের মতো একটু মেঘলা মেঘলা ছাওয়া ছাওয়া হয়ে রয়েছে, তবে কালকেও বৃষ্টি হয়নি, তাই আজকেও কোনো আশা রাখছি না। কালকেও সকালটা এরকম ছিল, তারপরে তো যেমন কড়া রোদ্দুর ওঠা তেমনই উঠেছে, ওই জন্য আজকে আর কোনো আশা রাখছি না। এখন সয়াবিন রান্না হচ্ছে, তবে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ, কারণ আমরা নিরামিষ সয়াবিনটা খেতেই সবাই ভালোবাসি। গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দেওয়া হয়েছে। আলুগুলো একটু ভেজে নেওয়া হচ্ছে। আর এইদিকে সয়াবিনটাও সিদ্ধ করা রয়েছে। ডাল হয়ে গেছে, ডালটা একেবারেই মা করে নিয়েছে, ভাই অফিসে নিয়ে যাবে আর আমাদেরও হয়ে যাবে। আর আজকে ডালে মা পাঁচ ফোড়ন দিয়েছে, ফোড়নে রসুন বা পেঁয়াজ দেয়নি, পাঁচ ফোড়ন দিয়ে ডাল করেছে। এইদিকে সয়াবিনটা হচ্ছে। ভাইও সয়াবিন খেতে ভালোবাসে আর আমিও কিন্তু সয়াবিন খেতে ভালোবাসি। সেই দিন তো বেঙ্গলি ফুড জাংশন দিদির রেসিপিতে দেখলাম বেশ বড় বড় সয়াবিন, তবে আমাদের এখানে না ওই বড় সয়াবিনটা পাওয়া যায় না। আমি তো কোনোদিন খাইনি, তবে দেখে বেশ ভালো লেগেছিলো, একদম আলুর মতো বড় বড় সয়াবিনগুলো ছিল, রেসিপিটা দেখেছিলাম। তবে ওই সাইজের সয়াবিন আমাদের এখানে আমি এখনো পর্যন্ত দেখিনি, দেখলে অবশ্যই একদিন ট্রাই করব, কারণ সয়াবিন খেতে আমি এমনিই ভালোবাসি।
ভাইও বেরিয়ে পড়লো, টাটা। এই জোয়ানটা নিয়ে এসেছিলো কালকে, দিতে ভুলে গেছে, তাই এখন দিয়ে দিল। জোয়ানটা দিয়ে দিল। আর মা এখানে দাঁড়িয়ে রয়েছে ভাইকে দেখার জন্য, এখান থেকে ভাইকে দেখা যায়, রাস্তা দিয়ে যায়, ওই ছোট্ট জায়গাটা দেখে আর কি ওকে মা দেখে। রান্না তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, মা এখন স্নান করে এসে ভাত বসিয়ে টিফিন নিয়ে এলো। টিফিন মানে কি, চা বিস্কুট খাবো আমরা। বাইরেটা আজকে ভালোই মেঘলা রয়েছে, এই সময় কালকে আর কি রোদ্দুর উঠে গেছিলো, তবে আজকে এখনো রোদ ওঠেনি। মনে হয় আজকে বৃষ্টি হলেও হতে পারে, আজকে যেহেতু আশা করে নেই তো আজকে হলেও হতে পারে।
আজকে মনে হয় আমার মান সম্মানটা বাঁচাবে জানো। প্রত্যেক দিন আমি বলি তো খবরে শুনে শুনে বৃষ্টি হবে বৃষ্টি হবে, ওরা বলে বৃষ্টি হয় না, খালি তুমি বলো। আজকে মনে হয় আমার কথাটা শুনেছে, বুঝতে পেরেছে না মান সম্মানটা মানে বাঁচালেও বাঁচাতে পারবে, যতক্ষণ না হবে ততক্ষণ বলছে না।
মনে হয় মায়ের মান সম্মান রক্ষা করতেই হয়তো বৃষ্টিটা আসবে আজকে। এবার দেখা যাক, দেখা না আজকে আজকে একটু বেশি মনে হচ্ছে হতে পারে, কারণ এখন অন্ধকার, তবে বলা যায় না, যে কোনো মুহূর্তেই মেঘ কেটে গিয়ে রোদ্দুর হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে। দেখা যাক। রান্না বান্না তো কমপ্লিট আছে, কোনো চিন্তা নেই।
ওই জন্য দেখা বললাম, এখন কিছু বলছি না, যদি করে তাহলে বুঝবো আমার কথাটা বুঝলো আর কি, মান সম্মানটা একটু হলেও রাখলো এটাই বলছি।
এই যে আমার ঘন্টু,
এখন আমার আর কোনো কাজ নেই গো, সব কাজ শেষ।
মনটা আর মুড়ি খাই, মুড়ি না খেলে আমার পোষায় না। মুড়ি আর ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা মুড়ি খেলে মনে হলে ঠিক আছে। এবারে এই হলো বাইরের ওয়েদার, মেঘ তো নেই, তবে এক ফোঁটা হাওয়াও দিচ্ছে না, পুরো গুমোট হয়ে রয়েছে। যে মেঘ মেঘ করেছে, রোদ্দুর নেই বলে একটু আরাম লাগবে তেমনটা কিন্তু একদমই নয়। ভীষণ গরম লাগছে। আমি এলাম এখন এই ঘর থেকে বোতল নিতে, জলের বোতল, উফ জলের বোতল, জলটা ভরে দেব। আর এই যে আমার পাখিরা রয়েছে ওখানে, কি যে গরম লাগছে কি বলবো, একদম হাওয়াও দিচ্ছে না।
কথা বলতে গেলেও কষ্ট হচ্ছে, পুরো হাত টাতগুলো পুরো ভিজে ঘেমে অবস্থা খারাপ, পুরো গুম মেরে রয়েছে। যদি একটু ঝেপে বৃষ্টি আর একটু ঝড় হয় না, আহা, এর থেকে ভালো আর কি হয়। যাই হোক, বৃষ্টি যখন হবে তখন দেখা যাবে। আপাতত জলের বোতলটা ভরে দিয়ে তারপরে আমি স্নান করে নেব। স্নান করে এসে আবার কথা বলছি। আমি আজকে অনেকক্ষণ ওয়েট করেছিলাম বৃষ্টির জন্য, ভাবলাম যদি বৃষ্টি হয় তো খুব ভালো হবে, স্নানের আগে আর কি বৃষ্টির জলেই স্নান করে নেব, তারপরে গিয়ে স্নান করব। এই রকম বৃষ্টিতে ভেজার সুযোগ তো আর হাতছাড়া করা যায় না, রাতের বেলা হলে তো ভেজে যায় না। তো স্নানের সময় বৃষ্টি হলে বেশ ভালোই হয়, একটু বৃষ্টিতে ভেজাও যায়, স্নানটাও হয়ে যাবে। কিন্তু অপেক্ষা করতে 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 একদম নিরাশ হয়ে গেলাম, বৃষ্টি তো এলো না, এমনি স্নান করে এলাম, আর কি করা যাবে। এখন তো সেইভাবে চাইলেই বৃষ্টিতে ভিজতে পারি না, কারণ এখন যা বাজ পড়ে সাহসই হয় না যে একটু বৃষ্টিতে ভিজবো। তবে আগে কিন্তু এত বাজ পড়তো না, আমি সেই স্কুল থেকে আর কি ভিজতে ভিজতে বাড়িতে আসতাম। আমি একা না, আমার সব বান্ধবীরাও ছিল, সব একসাথে আর কি ভিজতে ভিজতেই বাড়িতে আসতাম। ব্যাগে ছাতা থাকলেও ছাতা বের করতাম না, কেউ একজনও যদি ছাতা নিয়ে যেত তাকে ছাতা বার করতে দিতাম না, সবাই ভিজে আসতাম। অত দূর আসতাম তপদের বাড়ির ওখান থেকে এত দূর, কোনো কিন্তু ভয় ছিল না, বাজও পড়তো না, একদম নিশ্চিন্তে ভিজতে ভিজতে আসতাম। কিন্তু এখন এত বাজ পড়ে যে বাড়ির উঠানে দাঁড়িয়েও ভিজতেও ভয় লাগে। কিন্তু আজকে ঠিক করেছিলাম বৃষ্টি হলে একটুখানি ভিজে নেব, তারপরে না হয় স্নান করবো, কিন্তু বৃষ্টি এলো না, তাই ভেজাও হলো না, স্নান করে নিয়েছি, এসে পুজোও দিয়ে দিয়েছি। আর মা এখন ভাত বাড়ছে, এবারে ভাত খাওয়ার পালা। বৃষ্টি আমাদের
একটু ঠান্ডা না পড়লে না খেতেও ইচ্ছা করে না,
এটা একদম ঠিক কথা, একটু ঠান্ডা না পড়লে একদমই খেতে ইচ্ছে, গরমের মধ্যে খাওয়া যায় না একদম,
খেতে হবে নাহলে উঠতে পারবো না, ওই জন্যই খাওয়া।
এই জন্যই খাওয়া। দুপুরে একদম সিম্পল মেনু, ভাত, বাবার ভাত, এখানে মা সব রেডি করছে, সাথে রয়েছে মুসুরির ডাল পাঁচ ফোড়ন দিয়ে, ডিম সিদ্ধ, বেগুন ভাজা আর নিরামিষ সয়াবিনের তরকারি। বাবার ভাতটা রেখে দিয়ে এলাম, এবারে আমি আর মা খেয়ে নিই, অল্প করে ডাল দিয়ে খাবো আর সয়াবিন দিয়ে খাবো। সয়াবিন আমার পেঁয়াজ রসুনের থেকেও এই নিরামিষভাবে করলে বেশি ভালো লাগে, ওই জন্য মাকে বলি সয়াবিনটা নিরামিষভাবেই করতে। এই গোটা গরম মশলা, জিরে ফোড়নের গন্ধটা আমার ভীষণ ভালো লাগে, মা ওই জন্য নিরামিষ করে বেশিরভাগ সময় করে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, খেয়ে নিই, তারপরে বাচ্চাদেরও খেতে দিতে হবে, অনেক কাজ আছে।
আমি ভেবেছিলাম এই বেলাটা হয়তো গাছে জল দিতে হবে না, কারণ বৃষ্টি হবে। আর এইদিকে অবস্থাটা একবার দেখো, বৃষ্টি হবে তো গাছে জল না দিলেও চলবে, কিন্তু এখন যা ওয়েদার, বুঝলাম যে বৃষ্টির অপেক্ষায় যদি থাকি তাহলে আমার গাছগুলো আর জলই পাবে না, কারণ বৃষ্টি হওয়ার মতো আর ওয়েদার দেখছি না। চারিদিক আবার আলো আলো হয়ে গেছে। সকাল থেকে যে একটু অন্ধকার অন্ধকার ছিল, মেঘলা মেঘলা, এখন আর সেইটা নেই, আলো হয়ে গেছে, রোদ্দুর নেই, তবে মেঘটা কেটে গেছে, নামলো। এত সাহস, মানে এখানে তো আসে না ওরা, কিন্তু এত দূর আসে না, আমাদের ওই দিকটাই থাকে, ভিতরের দিকটায়। যেহেতু আমি এখন এসেছি এখানে গাছে জল দিতে, ওই জন্য আমার সাথে সাথে এসেছে, আর এসে আর এই কীর্তি করছে। ভাবো, গাছে জল দিয়ে দিলাম। এই কোথায় যাচ্ছে দেখো, চলে আয় ঘন্টু ফন্টু চলে আয়। ওদেরকে নিয়েই ঘরে যাই। আমি বাইরে থাকলে ওরাও বাইরে থাকবে, আমি যদি চাই না এখন একটু বাইরেটা দাঁড়াই, একটু হাওয়া খাই, উপায় নেই, এরাও দাঁড়িয়ে থাকবে। আর এখানে যত কুকুর ঘোরাফেরা করে সেটাই হচ্ছে ভয়। দেখো আমি কি বললাম, আমার সাথে সাথেই যাবে, আমার সাথে সাথেই আসবে। আমার একটু যে দু মিনিট দাঁড়িয়ে হাওয়া খাবো, উফ, সেই উপায় আমার নেই। ওদের জন্যই ভয় লাগে, এত কুকুর এত কুকুর, কি বলবো। এই গাছে জল দেওয়া তো মোটামুটি কমপ্লিট, এইবারে গিয়ে একটু ঘরে রেস্ট নিই, আবার পরে কথা বলছি। আজকে তো বৃষ্টি হয়নি, তবে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, কি বল, এসে থেকেই দারুণ হাওয়া হচ্ছে আর ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, ভালো হাওয়া হচ্ছে এখানে আমাদের।
আমি সকাল থেকে কমপ্লেন করছি যে বৃষ্টি আসছে না, বৃষ্টি কিন্তু আসেনি। সকালবেলা যখন উঠেছি না, পুরো অন্ধকার মেঘলা, তার উপর বিকেলবেলাও মেঘ, ভালো ঝোড়ো হাওয়া দিচ্ছিল।
হ্যাঁ, সারাদিন মেঘলা ছিল।
তারপরে যেই কি সেই বললাম না আর বৃষ্টি হবে না, বৃষ্টি হয়নি, তবে ওই হাওয়াটা বেশ ঠান্ডা। এসেছি অনেকক্ষণ গল্প করতে করতেই আজকে সময় কেটে গেল, আর বকতে বকতে ব্যথা করছে মুখ।
তা কালকে আসা, কালকে তো আসবো না।
কাল আসবি না? কালকে মুখে রেস্ট দিবি?
না, কালকে মা বাড়ি যাবো একটু।
কালকে মুখে রেস্ট দেবে। ও আচ্ছা, একটু মারামারি বেশি যাস না কিন্তু। আবার আমি এখান থেকে আবার একটা কাজও নিয়ে যাচ্ছি, আমার কাজ না তপর কাজ। কবে আসবি আবার?
শুক্রবার।
শুক্রবার। এবার দেখা যাক, ও বলে এক, তারপরে আসে আরো দুটো তিনটে শুক্রবার পরে। ও বলে যাবে শুক্রবার, ও শুক্রবারই হয়তো আসবে, তবে পরেরটা না, আরো দুটো তিনটে যাবে তারপরে। বাবা আসছে করে। আগে আমার সময় ছিল প্রতিদিন ওর বাড়ি না গেলে, ওর আমার কাছে না আসলে দিন কাটতো না।
ভালো সময় ছিল, আলাদা মানে কি ভালো সময় ছিল,
সবসময় আমরা দুজন দুজনের বাড়িতে দেখা যাবে।
খুব ভালো সময় ছিল। এইবারে Tina ও চলে যাবে, ফোন এসে গেছে, বর আসলে ও বেরিয়ে যাবে। তবে আজকে যে সত্যি সত্যি আসবে আমি ভাবতে পারিনি, আরে কালকে গেছে মানে আজকে আর আসবে না। Tina র দোকান থেকে বাড়িতে এসে বুল্লুকে আর বাচ্চাদেরকে খেতে দিলাম, খেতে দিয়ে এই বসলাম। চাতক পাখির মতো তো বৃষ্টির জন্য অপেক্ষা করতে করতে একদম নিরাশ হয়ে গেলাম, বৃষ্টি তো হলোই না। তবে ওয়েদারটা ভালো আছে, এই যা মানে সেই যে গরমে কষ্ট হচ্ছে এই কদিন, সেই তুলনায় আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। মনে হচ্ছে অন্য কোথাও বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির ঠান্ডা হাওয়াটাই আর কি আপাতত এখানে এসেছে। বৃষ্টি কখন এখানে পৌঁছাবে জানি না, তবে ওয়েদারটা এই মাঝখানে যা কটা দিন কাটিয়েছি তার তুলনায় একটু ভালো আছে, একটু ভালো আছে। কারণ এই কদিন খুব কষ্ট হয়েছে, মানে প্রায় মনে হচ্ছিল অজ্ঞান হয়ে যাব, মাথা ঘুরে পড়ে যাব, এই রকম অবস্থা ছিল। কথাও ঠিক করে বলতে পারছিলাম না, জড়িয়ে যাচ্ছিলো, এতটাই বাজে অবস্থা ছিল। উফ, কি আর বলবো। তবে হ্যাঁ এখন ভালো আছে, কি বলো মা?
না, এখন একটু হালকা হয়েছে মনে হচ্ছে, আজকে ঘুমোতে পারবো ভালো, মানে ঘুমটা একটু হবে,
আজকে এখন একটু ওয়েদারটা হালকা হয়েছে, তবে খুব বেশি বলছি না, মানে একটু ঠিক আছে, এই হলো ব্যাপার। এবার দেখা যাক, হ্যাঁ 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 সেই ব্যাপারটা নেই।
মানে সেই চটচটে গরম চা খাবো গরম ভাবটা নেই।
এবার দেখা যাক বৃষ্টি কবে আসে, কখন হয়। সবাই বৃষ্টির জন্য অপেক্ষা করছে, ওখানে তিথি ব্লগের তিথি দিয়েও বলছে সবাই বৃষ্টির জন্য অপেক্ষা করে বসে আছে, তো সবারই আর কি একই অবস্থা, আমাদেরও তাই অবস্থা। দেখা যাক বৃষ্টি কখন আসে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবে। তোমাদের বন্ধুদের সাথে পরিবারের সাথে আমার ব্লগটা পারলে শেয়ারও করে দিতে পারো, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। চ্যানেলে যারা নতুন এলে বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্রথমবার আমার ব্লগটা দেখছো, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কালকে তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।